Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle-এ সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এটা হচ্ছে সকালবেলা আমি এখন পুজো দিতে যাচ্ছি, আর আমি এরকম করে কাপড় পরেছি কারণ সকাল সকাল খুব তাড়াতাড়ি ব্রাহ্মণ এসে গেছে, যার কারণে আমার একটু লেট হয়ে গেছে স্নান করতে, তাই আমি এরকম করে কাপড়টাকে জড়িয়ে মানে ঠাকুর পুজোটা দিতে গিয়েছিলাম। তো দেখো এখন আমি বাড়ির পূজার জন্য ফুল তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে আমি ভিডিও ক্যামেরার সামনে দেখিয়ে দিলাম। আর এখন আমি পুজোটা সেরে নেব। আর দিদিভাই দেখো এদিকে সবজি কাটছে, তো তোমাদেরকে বলে রাখি এত রকম সবজি কাটা হচ্ছে কারণ নিয়ে বসেছে যেহেতু বলে রাখি। তো অর্ণবের হচ্ছে ছোট করে একটা বার্থডে পালন করা হবে, আর এই গাজরগুলো এগুলো সমস্ত সবজিগুলো দিদিভাই কেটে রাখছে। আর এদিকে দেখো সকালবেলা আর কি ভাত চাপিয়ে দিয়েছে, যেরকম কাঠের উনানে রেগুলার ভাত হয় সেরকম ভাতটাও বসিয়ে দিয়েছে। তো বিশেষ কাউকে সেরকম বলা হয়নি, বাড়ির সকলে খাওয়া দাওয়া হবে। আর দেখো আমি এদিকে পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি, এর মধ্যে ঘর দালানগুলো, ঠাকুর ঘর মোছা, আর সমস্ত ফুল তুলে ঠাকুরকে খেতে দেওয়ার জন্য প্লেটে সাজিয়ে নিয়েছি। সেই সময় তোমাদের তোমাদেরকে আর কি ভিডিও করে শেয়ার করে দেওয়া হলো, দেখে নাও তোমরা পুরো ভিডিওটা। আর তো দেখো পুজো পাঠ সেরে নিয়ে আর এখানে পায়েস করবো বলে এখন দুধটা জাল দিতে বসিয়েছি, আর পাশের কড়াই এখন রান্না করতে বসিয়েছি। তো এই ভিডিওটা আমাকে অর্ণব করে দিচ্ছে, কারণ ভিডিও করার মানে করে দেওয়ারও লোকের ভীষণ অভাব আর কি। তো অর্ণবই এখন ভিডিও ক্যামেরাটা আমাকে ধরে দিয়েছে। তো যাই হোক দেখো এখানে কিছু কেমন রান্না হয়ে গেছে, পোস্ত করেছি একটুখানি, ভেজ ডাল করেছি, আর কয়েক রকমের ভাজা আছে, মাছের ঝাল আছে, পায়েস আছে, আর তো চাটনির মানে আচার আছে বলে আর চাটনিটা করিনি। তো ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটাই হচ্ছে আজকের মেনু। তো অর্ণবের জন্য আগো জিনিসগুলোকে আর কি তুলে রেখেছি, কারণ দাদা অফিস গেল খাওয়া দাওয়া করে। তো দেখো এখন অর্ণবকে স্নান করিয়ে এখানে প্রসাদ আছে, অর্ণবকে নিয়েই খেতে বললাম, তো সেটাই ও খাচ্ছে এখন, তোমাদেরকে আমি ভিডিও করে শেয়ার করে দিলাম। তো দিনের বেলা সেরকম কাউকে বলা হয়নি, বাড়ির সকলেই খাওয়া দাওয়া হবে। আর তো দেখো এখানে খাবার দাবারের জন্য সমস্ত কিছু আমি থালায় সাজিয়ে দিয়েছি। দেখো যেগুলো রান্না করেছিলাম, এখানে মিষ্টি একটু আম কেটে দিয়েছি, ও যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো সাজিয়ে গুছিয়ে ওকে দেওয়া হচ্ছে আর কি। তো সন্ধ্যের দিকে আর কি একটু কেক কাটিং হবে, আর ওর কয়েকজন বন্ধুকে আর কি বলা হয়েছে পাড়ায় যারা থাকে, আর আমার মা বাবা ওখান থেকে সমস্ত সবাই আসবে বাবার বাড়ির। তো সেগুলো আর কি তোমাদেরকে ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দেবো। তো পরপর তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে, স্কিপ না করে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো আমি অর্ণবকে একটুখানি পায়েস খাইয়ে দিলাম, যেটা নিয়ম আর কি। তারপর ও নিজের ইচ্ছে যেটুকুন খায় নিজে হাতে করে খাচ্ছে। আর তো দেখো এখন বিকালবেলা আর কি এখানে সমস্ত কিছু জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, এগুলো তুলবো। আর ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তাই ক্যামেরা করে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। আর তো দেখো সন্ধ্যাবেলা একটু চাউমিন করবো বলে চাউমিনগুলোকে আর কি একটু সিদ্ধ করে নিয়েছি। আর চাউমিনে আলু না দিলে ভালো লাগে না, তাই একটু আলু কুচিয়ে নিয়েছি, ভাজছি এখন। আর সমস্ত সবজিগুলো দিদিভাই তো কেটেই রেখেছে আগে, সেগুলোকে এখন ভাজাভুজি করব, তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম দেখো। আর এখানে একটুখানি চিকেন কাটলেট বানাবো বলে চিকেনটাকে আর কি ছোটো ছোটো করে পিস করে দিচ্ছে দিদিভাই, আর সেগুলোই আর কি সন্ধ্যাবেলা সকলকে টিফিনে দেওয়া হবে।
আর আলাদা করে অন্য কিছু করা হয়নি। তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো বিকাল থেকেই এখন রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ কাটলেট করতে একটু সময় দিতে হবে, ওটাকে আর কি শেপটাকে দিয়ে ফ্রিজের মধ্যে না রাখলে হবে না, যার কারণে একটু আগে থেকেই করতে শুরু করে দিয়েছে। আর দেখো চাউমিনটা আমি এদিকে রেডি করছি, আর দিদিভাই ওখানে কাটলেটের সমস্ত জোগাড় করে দিচ্ছে। আর কাটলেটটাকে দেখো ম্যারিনেট করে রাখা হয়েছে। একটু পাউরুটি আসতে লেট হয়ে গেল, যার কারণে পাউরুটিটা লাস্টে দেওয়া হচ্ছে আর কি। আর চাউমিনটা আমি রেডি করেছি, তাই টেস্ট করতে দিদিভাইকেই দিচ্ছি আর কি। দিদিভাইকে সব কিছু টেস্ট করতে দিয়েও ভালো টেস্ট করতে পারে। তো দেখো এখানে চাউমিনটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর একটা গামলার মধ্যে এখন ঢেলে রেখেছি, আর বাকি যেটা সেটাকে আর একটা কড়াইয়ে করছি, কারণ একবারে সমস্তটা করা সম্ভব নয়, অনেকটা জিনিস তো। আর তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার বড়দার ছেলে আর কি কেক নিয়ে চলে এসেছে। বড়দা আর কি কেকটা অর্ণবকে গিফট করেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কাটলেটটা আমরা রেডি করছি, আর এদিকে অর্ণব তোমাদের দাদাভাই সময় সবাই আর কি বেলুনগুলোকে ফোলাচ্ছে। তো সন্ধ্যা প্রায় হয়েই গেছে, আর আমাদেরও কাটলেট মোটামুটি শেষের দিক হয়েই এসছে আর কি। যে শেপগুলো বাকি আছে যেগুলো হয়ে গেছে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বাকিগুলো করছি। তো দেখো সন্ধ্যাবেলা আর কি ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে বলে ছাদে কেক কাটিং হবে, তাই তোমাদের দাদাভাই একটুখানি অল্প করে আর কি বেলুনগুলোকে দিয়ে যেটুকুন পারে সেটুকুন আর কি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা। আর তো দেখো কেকটাকে আমি এখন এখানে খুলছি তোমাদের সামনেই, দেখো খুলছি, কত সুন্দর দেখতে লাগছে কেকটা, উপর থেকেই দেখে মনে হচ্ছে দারুণ সুন্দর দেখতে। আর তো অসাধারণ দেখতে। দেখো কেকটা তোমাদেরকে শেয়ার করে দিলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। আর অর্ণবও কিন্তু ভীষণ খুশি হয়েছে কেকটা দেখে। আর তো কেকটা মানে আগে আমরা খেয়েছি, যার কারণে পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি কেকটা কিন্তু খেতে অসাধারণ ছিল। আর তো দেখো কেকটাকে এখন টেবিলের মধ্যে সাজিয়ে দিয়েছি, তাই সকলে এসে হাজির হয়নি বলে মানে কেক কাটা এখনও শুরু হয়নি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো দেখো সমস্ত বন্ধুরা চলে এসেছে, আর এখানে আমার দাদা ছেলে এখন অর্ণবকে গিফট দিচ্ছে। দেখো গিফট নিতে কার না ভালো লাগে, তো বাচ্চা মানুষ, ওর তো ভীষণ আনন্দ হচ্ছে। আর তো এটা আমার একটা দিদির ছেলে হয়, দেখো ও অর্ণবকে গিফট দিচ্ছে, তো দেবার আগে ও আর কি হাত থেকে নিয়ে নিচ্ছে। ভীষণ একটা সুন্দর মুহূর্ত বলতে পারো, বাচ্চা বলেই ও এরকম ধরনের করছে। আর তো দেখো আমার মা এখন যা যা কিনেছিল ওকে এখন দিচ্ছে। আর তো গাড়ি, ব্যাগ, এছাড়াও একটা থালা কিনেছিল কাঁসারের আর কি, তো সকালবেলা সেটা ভাত খেতে দিয়েছিল। আর দেখো সকলে মিলে ধরে এখন কেক কাটিং হয়ে গেল, আর আমি এখন সমস্ত বাচ্চার মুখে একটু একটু করে কেক দিয়ে দিচ্ছি দেখো। আর ভীষণ কিন্তু একটা সুন্দর মুহূর্ত, তো মা বাবা সকলেই ধরে কাটে হাত ধরে আর কি। আর তো এখানে বাচ্চারা সকলে মিলে কেটেছে, এটাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর তো দেখো এখানে এখন যেগুলো আমি বানিয়েছিলাম আর কি চাউমিন আর কাটলেট সকলকে খেতে দিয়েছি, সকলে এখন এখানে খাচ্ছে, ভীষণ সুন্দর গল্প করছে। আর যেগুলো মানে বাকি আছে গরম গরম সেগুলোকে আমি এখন ভেজে দিচ্ছি, সবগুলো এখনো ভাজা হয়নি। আর অর্ণব দেখো এখানে মানে মাঝে ঢুকে এরকম করে ভিডিও করছে।
তো দেখো সকল বাচ্চারা কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দ করে, কারণ মুখরোচক খাবার তো ওদের ভীষণ প্রিয়। তো দেখো দিদিভাইরা আমি এখন অবশেষে ক্লান্ত হয়ে গেছি, আর এখন খাওয়া দাওয়া করছি। আমাদের যেগুলো ছিল সেগুলো নিয়ে এখন বসে খেতে বসেছি, আর তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো বন্ধুরা তোমাদেরকে সারাদিন যতটুকু পেরেছি আমি ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি, আর তো কোনো ইন্ট্রো দেওয়া হয়নি আমার। আর আজকে তো অর্ণবের জন্মদিন ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, এত গরমে একদম মানে ভীষণ কষ্ট হচ্ছে, দাঁড়া, আর তো ভীষণ কষ্ট হচ্ছে। আর অর্ণব একদম শুনবে না, ও কী কী গিফট পেয়েছে সেগুলো এখনই আনবক্সিং করবে, তোমাদেরকে দেখাবে। যার জন্য প্রায় এখন রাত এগারোটা মতন বাজে। আর সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে আমি এখন সেগুলো তোমাদেরকে দেখাতে বসেছি গিফটগুলো। তো চলো তোমাদেরকে এখন গিফটগুলো দেখিয়ে দিই, শুইয়ে দেবো আর কি। খাওয়ানো হয়ে গেছে ও রাত্রির খাবার, কারণ সকালবেলা আবার মর্নিংয়ে স্কুল আছে। তো চলো কী কী গিফট পেয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এখানে একটা পেন্সিল বক্স পেয়েছে, সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে। এই দেখো বাচ্চাদের কাছে মানে যে কোনো গিফটই আর কি ভীষণ মূল্যবান। আর মানে ওরা কিন্তু গিফটের জন্যই বলতে পারো, মানে কোনো অনুষ্ঠান অকেশনে ওদের আনন্দই হচ্ছে গিফট পাওয়াটা আর কি। আর তো যে কোনো গিফটই হোক না কেন ওদের সেটা খুব ভালো লাগে, মানে খুব আনন্দ পায় আর কি বাচ্চারা, সমস্ত বাচ্চারাই। তো দেখো গিফটটা কীরকম না কীরকম নয় সেটা ওদের কাছে কোনো বড় ব্যাপার না, গিফট হলেই হলো। তো দেখো ভীষণ খুশি আর কি, ও ছোট করে জন্মদিনটা পালন করা হয়েছে, কারণ প্রত্যেক বছরই ওর এরকম ছোট করে জন্মদিন করা হয়। এই যে দেখো আর একটা গিফট খুলছে, সম্ভবত এটা আঁকার একটা খাতা আছে আর কি। বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম মোটামুটি কি কি পেয়েছে। আর তো বাচ্চারা জানো ওদের মানে অল্প গিফটেই ওরা আর কি সন্তুষ্ট, ওই জন্যই ওদেরকে বলা হয় বাচ্চা। আর মানে যেগুলো পেয়েছে যতক্ষণ না তোমাদেরকে দেখাচ্ছে ততক্ষণ ও আমার সঙ্গে মানে শুতেও যেতে চাইছে না, ভীষণ বিরক্ত করছে। যার জন্য আমি এত রাত্রি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিলাম যে কি কি পেয়েছে, আর অন্য কোনো ভিডিও আমি দেখালাম না। তো দেখো ভীষণ খুশি আর কি এই গিফটগুলো পেয়ে। তো এখানে স্কুল ব্যাগ পেয়েছে, আরও সমস্ত আঁকার খাতা এগুলো পেয়েছে। আর তোমাদেরকে তো দেখালাম যে কেক কাটিংয়ের সময় তো ওই কেকটা আমার বড়দা দিয়েছে ওকে আর কি, আর গিফট করেছে জন্মদিনে। তো এরকমভাবেই ছোটোখাটোভাবে জন্মদিনটা পালন করা হয়ে গেল। ঠিক আছে, আওয়াজ করছিস কেন? তো এরকমভাবে ছোটোখাটো করে জন্মদিনটা পালন করা হয়ে গেল, আর বেশি বাড়াবাড়ি করতে পারলাম না এবারে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.